আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আজকে দশ থেকে বারো চোদ্দ দশ থেকে বারো চোদ্দ মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইনার ঈদ কালেকশন দেখাবো। এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এগুলো আজকে দশ বারো চোদ্দ বছর মেয়েদের জন্য দেখতে পাচ্ছেন।
চোদ্দ বছর।
এটা হচ্ছে খুব সুন্দর কাজ করা আছে ওভারঅল। এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে সালোয়ারটা রয়েছে ফার্সি, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটা front side back side both সাইডে কাজ করা থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ, তাই না?
হ্যাঁ, এমনি কাজ করে।
এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে অনলি পাঁচ হাজার টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সটটা মনে হয় দুইটা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, খুব গর্জিয়াস করে কাজ করা ওভারঅল ড্রেসটা। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা জামা, এটার সাথে সালোয়ারটা মনে হয় ফার্সি। হ্যাঁ, এটাও ফার্সি সালোয়ার, দেখেন অনেক হেভি কাজ। আর ওড়নাটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
এটা আরো কালার আছে, যেমন এটা পেস্ট কালার, সেম দাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশনটাই চলে যাচ্ছে। এটার মধ্যে কালার থাকছে তিনটা। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, পুরো ড্রেসটা কটের কাজ, তার উপরে স্টোনের কাজ আছে এবং এটা কুন্দন স্টোন, ব্যাক সাইডেও কাজ থাকবে। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে মেরুন কালার, কাতানের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, তিনটা কালার হয় না?
হুম, তিন
আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম অনলি পাঁচ হাজার টাকা। ঠিক আছে, নেক্সট ডিজাইনে চলে যাই। এটা কি একটাই কালার?
একটাই।
হ্যাঁ, এটা একটাই কালার। এটার দাম কত পড়বে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। মানে এগুলো মূলত টিনেজ সাইজ, দশ বারো চোদ্দ বছর মেয়েদের জন্য। দেখা যায় পনেরো বছর আপুদেরও চলে আসবে। বডি সাইজ যদি হয় ফিট হয় আপনি নিয়ে নিতে পারবেন। অর্ডার করার সময় একই সাইজটা কনফার্ম হয়ে নেবেন। এটার দাম কত ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস কত? পাঁচ হাজার।
সেম পাঁচ হাজার, সব পাঁচ হাজার।
ওকে, দেন এইটা আছে দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটা কি ফার্সি সালোয়ার দিয়ে না?
হুম হুম, পাঁচ হাজার।
এটার দাম কত? পাঁচ হাজার টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা মনে হয় দুইটা কালার, দুইটা কালার অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার ওড়না দেখিয়ে দিব, মিররের কাজ করা।
দুইটা কালার।
সালোয়ারটা অনেক গর্জিয়াস কাজের মধ্যে আছে। এই যে ওড়নাটাও খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দামটা পড়ছে
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই যেটার কালার দেখাবো, এটা রানী গোলাপি কালার, এটা হচ্ছে জাম কালার, একই দাম পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই। এটা একটা আছে দেখেন কি সুন্দর একটা ড্রেস, কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এই যে অনলি পাঁচ হাজার পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই, এটার কালার ম্যাজেন্ডা আর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, price একই পাঁচ হাজার টাকা।
সিগারেট প্রাইস সেম
আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কালার দুইটা আছে, আমরা দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা রোজ গোল্ড কালারের সাথে আপনার পার্পল কালারের কম্বিনেশন। এটার দাম কত পড়ছে?
পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার।
হুম,
আজকে কি সবই ফাইভ থাউজেন্ডই দেখাচ্ছি?
কমেরও আছে কিছু, বেশিও আছে।
আচ্ছা, এটা দেখেন সেম প্রাইস না, পাঁচ হাজারে।
হ্যাঁ, সেম।
কালারটা হবে বটল গ্রিনের সাথে কন্ট্রাস্ট।
এটা দুইটা কালার।
এটা আবার দুইটা কালার আছে। অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা ড্রেস। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে এটাও পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এই যে সালোয়ারটা ফার্সি কাজ করা, সেম পাঁচ হাজারে। এটা রানী গোলাপি কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, প্রাইস তো একই।
হুম, সেম প্রাইস।
আচ্ছা, এই ডিজাইনটার কালার আছে, দেখেন এটা কি সুন্দর সেন্টার কাট একটা ডিজাইন। এটা জামা, এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
এই যে ফার্স্ট
ফার্সি সালোয়ার, দেখেন ফার্সি সালোয়ার, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, কালার আছে দুইটা, সেম না, পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যেও দুইটা কালার।
এটা আলাদা ডিজাইন।
এই যে এটা হচ্ছে ওয়াইন কালার, খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার না হবে, কালার দেখাচ্ছি আমি। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার। নামাই দাও।
এটা ম্যাজেন্ডা কালার, সেম দাম পাঁচ হাজার টাকা।
হুম,
এই যে রানী গোলাপি কালার, একই দাম পাঁচ হাজার।
এটা দেখ,
আচ্ছা, এটা কি একটাই কালার?
এটা হবে হ্যাঁ একটাই।
এই যে দেখেন কি সুন্দর, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না গারারা দিয়ে। এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
হুম,
নেক্সট ডিজাইনটা চলে যাব পাঁচ হাজার পাঁচশোতে।
এটা একটাই।
এটাও একটাই কালার, পাঁচ হাজার পাঁচশো।
হুম, পাঁচ হাজার পাঁচশো।
প্যাটার্নটা একই, হ্যাঁ, নিচে টার্সেল করা, এটা আবার সাথে ফার্সি সালোয়ার, প্রাইস পড়বে পাঁচ হাজার একশো, সরি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো। এটা
আলাদা একটা ডিজাইন। ওয়াও, এটা একটাই কালার,
কোনটা? এটা দুইটা
দুইটা কালার। এটা সালোয়ারটা কি হবে ভাই একটু দেখিয়ে দেন। এটার প্রাইস কত পড়ছে?
ফার্সি। এটা পড়বে সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সটটা দেখাই।
এটা দুইটা কালার,
এই যে এটার কালার চার হাজার পাঁচশো, দুইটা কালার সেম চার হাজার পাঁচশো।
দুইটা কালার।
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে খুব সুন্দর একটা, এটা মানে এটা একটাই ডিজাইন, এটা একটাই কালার।
না, এটা একটাই কালার। হুম,
ম্যাজেন্ডার উপরে সিলভার জরি আর মিররের কাজ করা, চার হাজার পাঁচশো।
এটা পড়বে চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা রেড, টুকটুকে একটা রেড কালার, অনেক সুন্দর করে কাজ করা ড্রেসটার সাথে সালোয়ার না থাকবে। দামটা পড়ছে এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, তাই না?
এটার এই আরেকটা কালার। হুম,
আচ্ছা, এটা একটা ডিজাইন, একটাই কালার।
এটা আরেকটা ডিজাইন।
এই যে এটার দাম কত পড়ছে ভাইয়া?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস আছে, মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই এই শপটা ভিজিট করতে হবে। এখানে আরো অনেক কালেকশন আছে, আমি অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে the dress palace, eastern plaza মার্কেটের তৃতীয়তলায়, শপ নম্বর নয়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।